তিনি আরো বলেছেন সল্লাহ ভাইসাল্লাম কে আগে সত্যবাদীকে বলা হবে মিথ্যাবাদী আর মিথ্যাবাদীকে বলা হবে পরম সত্যবাদী যত মিথ্যা মিডিয়ার মাধ্যমে যত মিথ্যা প্রচার করা হয় আর আমরা গরু ছাগলের মতো মুসলিমরা একটা গিলি খেলে মুসলিমদেরকে মিডিয়া বানিয়ে দিল সন্ত্রাসী এবং জঙ্গি আর আমরা ওদের সাথে তালে তাল মিলে এই শব্দগুলো আমরাই বলি ওরা সারা বিশ্বে লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেললো আফগানিস্তানে পাকিস্তানে ইরাকে ইরানে এই যে মায়ানমারে চায়নায় সিরিয়ায় ইয়েমেনে ওরা কেউ জঙ্গি না ওরা কেউ সন্ত্রাসী না যখন মুসলিমরা বলে আমরা কোরআন এবং উপর থাকতে চাই আমরা আল্লাহর বিধান বাস্তবায়ন করতে চাই তখনই আমরা জঙ্গি আর সন্ত্রাসী হয়ে যাই এই মিডিয়ার মধ্য দিয়ে সত্যকে মিথ্যা বানানো হয়েছে আর মিথ্যাকে সত্য বানানো হয়েছে পৃথিবীর সবচেয়ে যে তাকে বলা হচ্ছে মিডিয়া একটা পরম সত্যবাদী মহাপুরুষ অথচ জীবনে একাত্ত সে কখনো পড়েনি বাক স্বাধীনতার নামে আজকে রাসুলসুল্লাহামের নামে কটুক্তি করা হচ্ছে তাকে অপমান করা হচ্ছে তার কার্টুন আঁকা হচ্ছে আর আমরা মুসলিমরা বসে ঘরে বসে হালুয়া খাচ্ছি আমরা কিছু বললেই এটা হয়ে যাচ্ছে আগ্রাসন মৌলবাদী আর ওরা এরকম হাজারটা কাজ করলেও এটা বাক স্বাধীনতা মত প্রকাশের স্বাধীনতা আসলে ভাই ইমান সেই জায়গায় নাই মৃত্যু হলেই বুঝতে পারবেন যে কোন জায়গায় ইমান ছিল আল্লাহ বোঝার তো তিনি বলেছেন কেয়ামতের আগে আমানতদার ব্যক্তিকে বলা হবে খেয়ানতকারী আর খেয়ানতকারী ব্যক্তিকে বলা হবে পরম আমানতদার যারা সবচেয়ে বড় দুর্নীতিবাজ ওদেরকে বলা হবে মহাপুরুষ খুব ভালো মানুষ হাজি সাহেব আর যারা বড় বড় আলেম স্কলার তাদের অবস্থা দুই জায়গায় হবে হয় মাটির তলে না হলে জেলখানায় ইমাম তাইমিয়া রহমান সারাফি মানহাজের অনেক বড় একজন আলেম আপনার সবাই তার নাম জানেন তিনি বলেছিলেন যে হকপন্থীদের অবস্থান দুইটা জায়গায় হয় সাধারণত একটা হচ্ছে কারাগারে অথবা মাটির তলে তিনি আরো বলেছেন রসুল্লাহ সাল্লিয় সাল্লাম কে আমাদের আগে হত্যা বাড়তে থাকবে হত্যা মানে একজন মানুষকে হত্যা করা হবে মানুষ জানবে না আমাকে কেন মারা হচ্ছে আর যে হত্যা করবে সেও বুঝবে না কেন ওকে মারলাম হত্যা হারাজ সাহাবিরা জিজ্ঞাসা করলেন ইয়াসল্লাহ হারাজটা কি জিনিস নবী সাল্লাহ আলি সাল্লাম বলবে হারাজ মানে হচ্ছে হত্যাকাণ্ড ব্যাপক হত্যাকাণ্ড পুরো বিশ্বের দিকে তাকায় দেখেন খালি রক্ত আর রক্ত ওই চায়নায় তাকায় দেখেন আমাদের রুই ঘুর ভাই বোনদেরকে মেরে ফেলা হচ্ছে এই মিয়ানমারের দিকে তাকায় দেখেন ওখানে রোহিঙ্গা ভাইদেরকে মেরে কুটি কুটি করে কাটা হলো ওরা পালিয়ে বাংলাদেশে চলে আসলো কাশ্মীরের দিকে তাকান সেখানে মারা হচ্ছে আফগানিস্তানে তাকান সেখানে মারা হচ্ছে সিরিয়ার দিকে দেখেন লক্ষ লক্ষ বাচ্চা এই যে ছোট ছোট বাচ্চাগুলোকে বোম দিয়ে মেরে ফেলা হচ্ছে আপনার বাচ্চাকে কেউ যদি বোমা মেরে মেরে ফেলে কেমন লাগবে আপনার উম্মার সবাইকে আমরা নিজের মনে করতে পারি না যে এই উম্মা আমার এই বাচ্চাগুলো আমার এই যুবক ভাইরা আমার ভাই এটা মনে করতে পারি না আমরা খুব স্বার্থপর হয়ে গেছি আর কি ইএমএন এর দিকে তাকায় দেখেন প্রায় দশ লক্ষ শিশুকে ওখানে না খেয়ে মেরে ফেলা হয়েছে দশ লক্ষ শিশুকে কয়টা দেশের উদাহরণ দিব সারা বিশ্বের দিকে তাকায় দেখি হত্যা আর হত্যা আর এই কথাটাই ফেরেস্তারা বলেছিলেন আল্লাহ যখন আদমকে সৃষ্টি করতে চান তখন ফেরেস্তারা বলেছিলেন কি দরকার মানুষকে সৃষ্টি করার পৃথিবীতে গিয়ে হয় ফাঁসার সৃষ্টি করবে না হলে হত্যাপাত রক্তপাত ঘটাবে দেখেন মানুষ ওই দুইটা কাজই করে এরকম অসংখ্য নিদর্শন হবে এগুলো চোখের সামনে আপনি দেখতে ঘুষ এই দুর্নীতি এইভিচার মাদক সুদ সবই আলাদা জাকাত দেওয়ার মানুষ খুঁজে পাওয়া যাবে না মুসলিমদের সম্পদ এত বাড়তে থাকবে সামাজিক মূল্যবোধ বলে কিছু থাকবে না যে প্রতিবেশীর সাথে ভালো আচরণ মানুষের সুন্দর সৌহার্দ্যপূর্ণ ব্যাপার এগুলো থাকবে না নবীজি বলেছেন এলেম উঠে যাবে জ্ঞান পুরান শোনার যে জ্ঞান এটা উঠে যাবে আর জাহেলিয়াত সমাজে বর্ষণ হতে থাকবে জাহেলিয়াত দেখুন যত প্রকার জাহেলিয়াত এটাকে মানুষ প্রযুক্তি মনে করে মর্যাদা মনে করে উন্নত অগ্রগতি মনে করে আর কোরআন শোনার যে মৌলিক জ্ঞান এটাকে মানুষ মনে করে এগুলো হুজুরদের কাজ আর মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত কোরান হাদিসে এসেছে শেষ জামানায় মানুষ কোরআনকে পরিত্যাগ করবে মানুষ কোরান খুলে দেখার সময় পাবে না সারাদিন অনেক কিছু পড়বে কোরান খুলে গবেষণা করার সময় হবে না দেখেন আপনার বাসায় কোরআন পড়ে আছে সেই যে বাপ মারা গেছে ওইদিন দিন খুলছিলেন এখন ওই ঘরেই পড়ে আছে দেখেন মিথ্যা কথা বলি না কেন দেখেন মানুষ কোরআন নিয়ে গবেষণা করবে না তারা ছেড়ে দিবে অথচ আল্লাহ পাক এই কিতাবটা নাজিল করেছেন আমাদের জন্য আমাদের ইহকালীন কল্যাণ পরকালীন মুক্তির জন্য এমন কোনো বিষয় নাই যেটা আল্লাহ কোরআন এবং হারিসা বলেন নাই প্রত্যেকটা বিষয় কেমনে খাবেন কেমনে ঘুমাবেন কিভাবে ইবাদত করবেন কিভাবে দেশ চালাবেন কেমন করে মহামেলাত করবেন কেমন করে ব্যবসা করবেন কিভাবে আপনি অর্থনীতি চালাবেন প্রতিটা বিষয়ে আপনার কোরআন এবং শুনে আছে এটা খুলে দেখার সময় হচ্ছে না তাহলে হেদায় দিবে কিভাবে বিশ্বাস করেন আগে একদিন এক রাতের মধ্যে এই কোরআনের সব পাতাগুলো আল্লাহ তুলে নিবেন আসমানে কোরআনের শুধু পৃষ্ঠাগুলো থাকবে কালি থাকবে না এটা শেষ জামানে হবে সামনে তিনি আরো বলেছেন যে এই কোরআন পরকালে হয় এই উম্মার পক্ষে সাক্ষী দিবে অথবা বিপক্ষে সাক্ষী দিবে এই কোরআন কথা বলবে কালকে আমাদের মাঠে বলবে যে আমার পক্ষ আমাকে সে তেলাওয়াত করে নাই আমাকে গবেষণা করে নাই আল্লাহ এই কোরআন নিয়ে তারা হেদায়ত খোঁজেনি তারা অন্য জায়গায় হেদায়ত খুঁজেছে আর কোরআন যার বিপক্ষে সাক্ষী দিবে কেউ কখনো তাকে যার নাম থেকে বাঁচাতে পারবে না আল তোমার পক্ষে দলিল অথবা বিপক্ষে দলিল দেখেন এই কোরআনটা আল্লাহ পাঠিয়েছেন আমাদের মুক্তির জন্য আমাদের উচিত হবে আজকে থেকে আল কোরআনকে সময় দেওয়া পড়তে শিখুন অর্থ শিখুন আগামী রমাদান আসার আগেই কোরআনটা রিডিং শেষ করে দেন আপনার কাছে যে তাপসির ভালো মনে হয় সেটাই পড়েন আমি বারবার একটা কথা বলি পড়াশোনা করেন পড়াশোনা করেন এলেন ছাড়া আপনাকে বাঁচাতে পারবে না কোনো হুজুরও বাঁচাতে পারবে না কারণ আমরা যারা দাড়ি টুপি নিয়ে ইসলামের দাওয়াতেই কাজ করি আমাদের মধ্যে অনেক প্রতিবন্ধকতা আছে অনেক হুজুর সন্না বোঝেন কিন্তু বিশ্বের পরিস্থিতি বোঝেন না অর্থনীতি বোঝেন না রাজনীতি বোঝেন না এই জন্য সমাজকে সঠিক জিনিসটা দিতে পারেন না তাই শুধু এই হুজুরদের মুখোপে হয়ে থাকলে হবে না আমাদের মুখোপেক্ষি হয়ে থাকলে হবে আপনাকে পড়াশোনা করতে হবে কোরআন পড়েন হাদিস পড়েন ইতিহাস পড়েন রাজনীতির বইগুলো পড়েন অর্থনীতি পড়েন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স পড়েন দেখবেন আপনি পথ খুঁজে পাবেন ইনশাআল্লাহ হতে আয়লা